আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
Abu Dhabi T ten league এবারও ক্রিকেট প্রেমীদের জন্য এক বড় উত্তেজনার সঙ্গে শুরু হতে যাচ্ছে। এই আসরে অংশ নিচ্ছে মোট আটটি দল এবং প্রতিটি দলের কাছে রয়েছে নিজেদের পরিচিত শক্তি ও চমক। বাংলাদেশ ক্রিকেটের জন্য এই টুর্নামেন্ট বিশেষভাবে আনন্দদায়ক, কারণ এবার তিনজন বাংলাদেশি ক্রিকেটার আগেভাগেই দল পেয়ে গেছেন। সাবেক অধিনায়ক এবং দেশের স্টার ShakibAlHasan নতুন ফ্র্যাঞ্চাইজি হিসেবে যুক্ত হওয়া রয়্যাল চ্যাম্পস এর সঙ্গে যুক্ত রয়েছেন। গ্লোবাল লিজেন্ড ক্যাটাগরিতে নির্বাচিত সাকিবকে দলে টানার ফলে রয়্যাল চ্যাম্পস তাদের শক্তি অনেক গুণ বৃদ্ধি করেছে। সাকিবের উপস্থিতি শুধু দলের ব্যাটিং ও বোলিং লাইন আপকে সমৃদ্ধ করছে না, একই সঙ্গে তরুণ খেলোয়াড়দের জন্য অভিজ্ঞতার অনন্য সুযোগও তৈরি করেছে। অন্যদিকে তরুণ ব্যাটসম্যান সাইফ হাসানকেও দল পেতে হয়েছে ড্রাফট থেকে। আঠারোই অক্টোবর অনুষ্ঠিত ড্রাফটে বি ক্যাটাগরিতে নির্বাচন করা হয় সাইফকে এবং তিনি এখন এসপিএন স্টারলিয়ন্সের হয়ে খেলার জন্য প্রস্তুত। এই আসরে সাইফের আগমন বাংলাদেশের তরুণ প্রজন্মের ক্রিকেট প্রেমীদের জন্য এক নতুন উত্তেজনা তৈরি করেছে। তার দ্রুত রান স্কোর করার ক্ষমতা এবং ফিল্ডিংয়ের সক্রিয় উপস্থিতি দলের জন্য বড় সুবিধা এনে দেবে। এরপর আলোচনার বিষয় হয়ে আসে নতুন ভরসার পেস বোলার তাসকিন আহমেদ। তিনি এবার দলে ভিড়েছেন নর্দার্ন ওয়ারিয়র্সের হয়ে। এক বিবৃতিতে নর্দার্ন ওয়ারিয়র্স নিশ্চিত করেছে যে তাসকিনের সঙ্গে চুক্তির সম্পন্ন হয়েছে। পেস বোলিংয়ে তার অভিজ্ঞতা এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে ম্যাচ পরিবর্তনের ক্ষমতা দলের শক্তিকে আরও বৃদ্ধি করবে। অপরদিকে নাহিদ রানাও ড্রাফটে দল পেয়েছিলেন। তিনি সি ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছিলেন এবং ভিস্তা রাইডার্সের হয়ে খেলার কথা ছিল, তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এনওসি না পাওয়ায় তিনি এই আসরে অংশ নিতে পারছেন না। এটি অবশ্য নাহিদ এবং তার সমর্থকদের জন্য হতাশাজনক ঘটনা, তবে বিসিবির নীতি অনুসারে এই ধরনের অনুমতি বাধ্যতামূলক। টুর্নামেন্টের সূচনা আগামী আঠারোই নভেম্বর এবং ফাইনাল অনুষ্ঠিত হবে তিরিশে নভেম্বর। আট দলের এই আসরে ShakibAlHasan, সাইফ হাসান এবং তাসকিন আহমেদের উপস্থিতি বাংলাদেশ ক্রিকেট দলের জন্য নতুন দিগন্ত খুলে দিয়েছে। তাদের পারফরমেন্স শুধু দলের জন্য নয়, সমগ্র টুর্নামেন্টকেও আরও প্রতিযোগিতামূলক এবং উত্তেজনাপূর্ণ করে তুলবে। এই আসরে বাংলাদেশি ক্রিকেটারদের আন্তর্জাতিক মানের প্ল্যাটফর্মে নিজেদের দেখানোর সুযোগ হিসেবে কাজ করবে। তরুণদের জন্য এটি অভিজ্ঞদের সঙ্গে খেলা শেখার একটি গুরুত্বপূর্ণ মঞ্চ। বিশেষ করে ShakibAlHasan ও তাসকিন আহমেদের মতো অভিজ্ঞ খেলোয়াড়েরা দলের নেতৃত্ব এবং মানসিক শক্তি বৃদ্ধি করতে পারবে। এছাড়া সাইফ হাসান এই টুর্নামেন্টে নিজেকে প্রতিষ্ঠিত করার একটি সুবর্ণ সুযোগ পেয়েছেন। এই তিনজনের সঙ্গে দলগুলোর স্ট্র্যাটেজি এবং পারফরমেন্স টুর্নামেন্টকে আরও আকর্ষণীয় করে তুলবে। তবে নাহিদ রানার অনাপত্তিপত্র না পাওয়ায় অংশ নিতে না পারা কিছুটা হতাশাজনক হলেও বিসিবির নীতি মেনে চলা সকলের জন্য গুরুত্বপূর্ণ। তাই এবারের Abu Dhabi T ten league বাংলাদেশের জন্যও আশা ও উত্তেজনার এক নতুন অধ্যায় লিখতে যাচ্ছে।